সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বাস্ত প্রতিষ্ঠান আমাদের দেশের মাছের বাজারে এই দেশি ট্যাংরা মাছের চাহিদা রয়েছে ব্যাপক একটা সময় আমাদের দেশে প্রাকৃতিক জলাশয় খাল বিল নদী নালায় প্রচুর পরিমাণ টেংরা মাছ পাওয়া যেত কিন্তু বর্তমানে সময়ের সাথে সাথে এই মাছ পথে কিন্তু আমাদের দেশের কিছু শৌখিন মৎস্য চাষী ভাইয়েরা এই মাছকে কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষ করে উৎপাদন করছে এই টেংরা মাছকে যে কোনো ধরনের পুকুরে কোনো ধরনের খাদ্য দিয়েই চাষ করা যায় বলে চাষিদের কাছে এই মাছটি বেশ জনপ্রিয় একটি মাছ এই দেশি টেংরা মাছকে কাবজাতীয় মাছের সাথে চাষ করলে অন্যান্য মাছের উৎসৃষ্ট খেয়ে থাকে বলে এই টেংরা মাছ চাষে অনেকটাই খরচ কম হয় তাই এই দেশি টেংরা মাছ চাষ করার দিকে অনেক মৎস্য এই মাছ চাষের ক্ষেত্রে পুকুর প্রস্তুতির জন্য পুকুরকে শুকিয়ে নিয়ে প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে চুন প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর ইউরিয়া টিএসপি এবং গোবর সার ব্যবহার করতে হবে এবং এই মাছ চাষ করার ক্ষেত্রে পানির গভীরতা তিন থেকে চার ফুট রাখলে অনেকটাই ভালো হয় এই দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে একক পদ্ধতিতে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো পোনা মজুত করতে পারবেন এবং মিশ্র পদ্ধতিতে দুইশো থেকে তিনশো পোনা মজুত করতে হবে এই মাছ চাষের ক্ষেত্রে সম্পূরক খাবার হিসাবে চাউলের গুড়া সরিষার খোল ফিশমিল সকাল সন্ধ্যা দুই বেলায় দিতে হবে এই দেশি টেংরা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে চার থেকে পাঁচ মাসে তিরিশ থেকে চল্লিশটায় টেংরায় যখন কে আসে তখনই আপনারা এই টেংরা মাছকে বাজারজাত করতে পারবেন তো আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই টেংরা মাছের চাষ করতে চাচ্ছেন বা টেংরা মাছ চাষের দিকে ঝুঁকছেন তারা এই ভিডিওর স্কিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো ধরনের পোনা অর্ডার করুন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি একমাত্র বাংলাদেশের আমাদের কাছ থেকে সর্বোচ্চ সুলভ মূল্যে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন আমাদের হেঁচারের ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন একমাত্র আমাদের কাছ থেকে উন্নত মানের সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন তো আর দেরি না করে যে সকল মৎস্যদ্যোক্তা ভাইদের পোনার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন